আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা গৃহিণীরা প্রতিনিয়ত নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছি সংসারের কাজ করতে যেয়ে। তো আজকে আমি বিভিন্ন সমস্যার সহজ সমাধান নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কাজে দিবে। প্রথম টিপস, আমরা দেখা যায় দীর্ঘদিন ফ্রিজে মাছ রাখার কারণে মাছটা কেমন গন্ধ হয়ে যায়, মাছটা কিন্তু আর খাওয়া যায় না। তো ইলিশ মাছ হোক বা যে কোনো মাছ হোক, সেই মাছের গন্ধ দূর করার জন্য এভাবে কিছুটা কাঁচা দুধ এবং কিছুটা নর্মাল পানি দিয়ে এভাবে যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ভিজিয়ে রেখে দেন, তারপরে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্না করেন, দেখবেন মাছের সেই বাজে গন্ধটা চলে যাবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি নিয়েছি এখানে এলাচ। আমাদের বাসায় তো এলাচ আমরা খাই, তো সেই এলাচ থেকে আপনারা এলাচ নেবেন এবং বেছে নেবেন কোন এলাচের ভিতরে কালো ফল রয়েছে। কিছু কিছু এলাচের ভিতরে দেখা যায় অনেকটা হালকা কালারের ফল থাকে, সেটা নেবেন না, এরকম কালো কুচকুচে ফল হয় সেটা নেবেন। তো দেখুন আমি এই এলাচটার ভিতরে এরকম কালো ফল দেখে নিয়ে নিলাম। এবারে এই ফলগুলো আমি বের করে নিচ্ছি। এলাচ যে শুধু মশলা হিসেবে ব্যবহৃত হয় তা নয়, এলাচ কিন্তু আমাদের অনেক কাজেই ব্যবহার হয়। তেমনই একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখুন, এখান থেকে আমি তিনটি ফল নিয়ে নিব, খুব বেশি লাগবে না, গুনে গুনে আমি তিনটি নিয়ে নিচ্ছি। আপনারা চারটিও নিতে পারেন, তবে তিনটির কম নেওয়া যাবে না। তো তিনটি ফল আমি এখানে নিয়ে নিলাম। এবারে এই তিনটা ফল আমি কি করব বন্ধুরা, এটা জিভের উপরে দিয়ে দিতে হবে। কেন দিবেন সেটাও শুনে নিন। বন্ধুরা এখন তো প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরমে অনেকেই কিন্তু দেখা যায় জার্নি করতে ভয় পান, তাদের গলা শুকিয়ে যায়, একেবারে কাঠ হয়ে যায়। এই গরমে এমনিতেই কিন্তু মানুষের সাধারণ জীবনযাপন করাই কঠিন হয়ে যাচ্ছে, তারপরে এই প্রচণ্ড গরমে দেখা যায় জার্নি করতে গেলে খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তারা এই টিপসটা কাজে লাগাবেন। জার্নি করার অন্তত এক ঘন্টা আগে এরকম কমপক্ষে তিনটা ফল জিভের উপরে দিয়ে কিছুক্ষণ রেখে দিবেন, তারপরে পানি খেয়ে ফেলবেন এই ফল সহই। দেখবেন আপনাদের জার্নি পথে যেই গলা শুকিয়ে যাওয়ার সমস্যাটা সেটা হবে না, পাশাপাশি যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদেরও কিন্তু অনেকটা আরাম মিলবে। অবশ্যই এই কাজটা আপনারা সকালে করবেন করবেন দেখবেন ভালো রেজাল্ট পাবেন। এবারে চলে যাচ্ছে পরবর্তী টিপসে। এখানে আমি অ্যালোভেরা নিয়েছি। আমরা মেয়েরা সারাদিন কাজ করি কিন্তু নিজেদের যত্ন নেওয়ার টাইম পাই না। দেখা যায় নিজেদের যত্নের অভাবে আমাদের চেহারা, চুল সবই নষ্ট করে ফেলি। তো এটা এমন একটি জিনিস আপনাদের সাথে শেয়ার করব যে আপনাদের চুল পড়া একবার ব্যবহার করলেই ম্যাজিকের মতো কমে যাবে। আপনি কল্পনাও করতে পারবেন না এত সহজে চুল পড়া বন্ধ হয়ে যাবে। তো দেখুন আমি অ্যালোভেরা থেকে অ্যালোভেরার এই জেলটা নিয়ে নিচ্ছি, আর অবশ্যই একটি ব্লেন্ডারে নিয়ে নিতে হবে। ব্লেন্ডার যদি না থাকে শিলপাটাও বেটে নিতে পারেন। তো দেখুন আমি ব্লেন্ডারের ভিতরে নিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আপনারা বড় পেঁয়াজও দিতে পারেন বা এরকম কুচি করা পেঁয়াজ রান্নার জন্য কেটে রেখেছেন সেটাও দিতে পারেন। তো আমি এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে এটা আমি ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এবারে আমি একটু ভালো করে ছেঁকে নেব। আমি এখানে একটি নেটের ব্যাগ দিয়ে ছেঁকে নিচ্ছি, আপনারা যে কোনোভাবে ছেঁকে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
তো আমি এখানে যেই পরিমাণ তৈরি করেছি সেটা একবার ব্যবহারের জন্য। তো আপনাদের চুলের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে আপনারা আরও বেশি করে করে নেবেন। তো দেখুন আমি এভাবে চিপে এই রসটা বের করে নিচ্ছি। এটা যে কতটা কার্যকারী এবং কতটা ভালো জিনিস আপনারা একবার ব্যবহার করলে বুঝতে পারবেন। এবারে আমি এর ভেতরে মিশিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ খাঁটি সরিষার তেল ব্যবহার করছি। এর সাথে ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ নারিকেল তেল। তো এখানে আমি ঠান্ডা তেল ব্যবহার করছি, আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এখানে আমি মাথা ঠান্ডা করা তেল নিচ্ছি বলে যে এটাই নিতে হবে তার কোনো কথা নেই, আপনারা যে কোনো নারিকেল তেল এখানে দিয়ে দিবেন। তারপরে ভালো করে মিশিয়ে নেবেন। এটা গোসলের অন্তত দুই ঘন্টা আগে চুলে লাগিয়ে দেবেন, তারপরে শ্যাম্পু করে ফেলবেন। এটা কিন্তু সপ্তাহে দুই দিন ব্যবহার করতে হবে। দেখবেন চুল পড়া একেবারে বন্ধ হয়ে যাবে। সপ্তাহে অবশ্যই দুই দিন এটা ট্রাই করবেন।
আমরা যারা প্রকৃত গৃহিণী আমরা কিন্তু টুকিটাকি সেলাই ফোড়াই বাসায় করেই থাকি, আর সেক্ষেত্রে কিন্তু আমাদের শুয়ে সুতা পরানোই লাগে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আমাদের দেখা যায় চোখে কম দেখতে শুরু করি, সেক্ষেত্রে কিন্তু এই ছোট একটি ছিদ্রের ভিতরে আমরা সুতা পরাতে ব্যর্থ হই। তো সেটা সিঙ্গেল সুতা হোক বা ডাবল সুতা হোক বা দশটা সুতা হোক, আমরা কিন্তু পরাতে পারি না। যেখানে সিঙ্গেল সুতা পরাতে পারি না সেখানে তো দশটা সুতা পরানো অসম্ভব। তো আজকে আমি এমন একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দশটা বিশটা পর্যন্ত সুতো পরাতে পারবেন এই ছোট্ট ছিদ্রের মধ্যে। তো আমি আজকে তিনটি টিপস দিব, আপনারা কিভাবে সিঙ্গেল সুতো পরাবেন, কিভাবে ডাবল সুতা পরাবেন এবং কিভাবে একসঙ্গে দশ বারোটা সুতো পরাবেন। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা সেলাই ফোড়াই করতে পছন্দ করেন তাদের জন্য। তো আমি এখানে টেপ নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো টেপ নিতে পারেন। তো এখানে যে কোনো শ্যালো টেপও নিতে পারেন বা অন্যান্য টেপও নিতে পারেন। তো এখানে টেপ নেওয়ার পরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে টেপের সাথে আপনাদের যে সুতোটা ছুঁয়ে পরাবেন সেটা এভাবে লাগিয়ে দিবেন। তো টেপ যেহেতু আঠা, তাই টেপের আঠার দিকটাই কিন্তু লাগাবেন, অন্য সাইডে লাগাবেন না। তো টেপ আঠালো হওয়ার কারণে এই সুতাটা কিন্তু এর সঙ্গে আটকে যাবে। যখন আটকে যাবে তখন এই মাথাটাও ঠিক এভাবে উল্টিয়ে দেবেন, দিলে কিন্তু এটা আটকে গেল। তারপরে এই সাইড থেকে আপনারা একটু বাঁকা করে এইভাবে কেটে দিবেন। কেটে দিলে যেটা হবে দেখুন মাথাটা কিন্তু সরু হয়ে সরু হয়ে গেল। এখন আপনারা খুব সহজেই কিন্তু শুয়ে সুতা পরিয়ে নিতে পারবেন। এটা কিন্তু অনেকটা মোটা হয়ে গেল, আর আপনারা স্পষ্ট দেখতেও পাবেন সুতার মাথা নরম, তাই কিন্তু শুয়ে সহজে পরানো যায় না। আর এভাবে যদি আপনারা সুতা পরান খুব সহজে কিন্তু সুতা পরিয়ে নিতে পারবেন। দেখুন কত দ্রুত কিন্তু এটা পরানো হয়ে গেল। তো এটা তো গেল সিঙ্গেল সুতা পরানো। তো এরপরে আসছি আপনারা ডবল সুতা কিভাবে পরাবেন। তো এভাবে সুতাটা যখন আপনারা পরিয়ে নেবেন তখন সুতাটা কেটে নিয়ে বাস আপনাদের কাজ করে নেবেন। তো আপনারা অল্প আলোতে হোক বা আপনারা চোখে না দেখলে হোক, যেভাবেই হোক আপনারা কিন্তু সহজেই এভাবে সুতা পরিয়ে নিতে পারবেন। এবারে চলে যাচ্ছি দ্বিতীয় টিপসে। যখন ডবল সুতা পরাবেন তখন কি করবেন, এভাবে সুতো ডবল করে নেবেন। ডাবল করে নেওয়ার পরে ঠিক একই প্রসেসে এভাবে টেপের মাথায় দিয়ে দিবেন।
দেওয়ার পরে ঠিক একইভাবে এভাবে একটু বাঁকা করে অ্যাঙ্গেল করে কেটে নেবেন। নেওয়ার পরে ঠিক একই প্রসেসে ডাবল সুতাও পরে নিতে পারবেন। কিন্তু সেম প্রসেসে আপনারা দশটা বিশটা সুতা পরাতে পারবেন না, কেননা তখন মাথাটা অনেক মোটা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু ছুঁয়ে সুতাটা পরানো অসম্ভব হয়ে যাবে। তো তার জন্য পরবর্তী টিপস আপনাদের সাথে শেয়ার করছি, তার আগে আমি এটা দেখিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে আমি ডাবল সুতাও পরিয়ে নিচ্ছি। তো আজকে টিপসগুলো আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটা লাইক ফলো করে দিবেন। দেখুন ডাবল সুতা কিন্তু পরানো হয়ে গেল। এখন আপনারা দশটা পনেরোটা বা বিশটা সুতা কিভাবে পরাবেন এত ছোট্ট একটি সুতার ভিতরে বা সুইয়ের ভিতরে। তো আপনারা যখন দশটা পনেরোটা সুতা পরাবেন তখন কিন্তু ডবল করে এভাবে সুতা পরিয়ে নেওয়া লাগবেই। তো এখানে আমি ডবল করে যেই সুতাটা পরিয়ে নিয়েছি এটার হেল্পে নিয়েই কিন্তু আমি এই দশটা সুতা পরাবো। তো তার জন্য এখানে আমি সুতাটা পাঁচটা ভাঁজ দিয়ে নিচ্ছি। তো পাঁচটা ভাঁজ দিয়ে এটা ডাবল করলে দশটা হয়ে যাবে। এভাবে আপনারা পনেরোটা বিশটাও কিন্তু ভাঁজ দিয়ে নিতে পারেন, আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু ভাঁজ করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা কিন্তু মোটা সুতা পরাতে গেলেই ছোটো ছিদ্রের মধ্যে হয় না, তো তখন আপনারা এই টিপসটা ফলো করবেন। দেখুন এখানে আমি পাঁচ থেকে ছয়টা সুতা নিয়েছি। এবারে কি করব, এই সুতাটা যে আমি ডাবল সুতা নিয়েছিলাম তার যেখানে রিং মতো হয়ে আছে রিংয়ের ভিতরে পরিয়ে দিচ্ছি। পরিয়ে দেওয়ার পরে আমি আস্তে আস্তে এই পাশ থেকে সুচটা এভাবে টেনে ধরে ওই পাশে নিয়ে যাব, অর্থাৎ যেখানে মোটা সুতা রয়েছে সেই পাশে নিয়ে যাব। তো এভাবে নিয়ে গেলে কত দ্রুত দেখুন দশটা থেকে বারোটা সুতা পরানো হয়ে গেল। তো আশা করছি এই টিপসগুলো আপনাদের অনেক কাজে দিবে। আমি এরকম সুন্দর সুন্দর টিপস নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার পেজের পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।